Hello everyone, welcome back to my channel স্বপ্নের সাথে কিংকর রিমি ব্লগে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন হচ্ছে সন্ধেবেলা, গুড ইভিনিং। তো সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, তোমাদেরকে আগেও আমি জানিয়েছি। আর দেখো আমি চার্চে এসেছি, আর চার্চে এসেছি অনেক দিন বাদেই। আমরা যেহেতু সেই দিন তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ওই বান্ধবী দিদির বাড়ি গেছিলাম, তো আসার পথেই আমি চার্চে ঢুকেছিলাম। তো এই ভিডিওটা দিলে অনেকটাই বড় হয়ে যেত, তোমরা কেউ দেখতে না, তার জন্য ওই ভিডিওটা আলাদাইভাবেই আমি শ্যুট করেছি। তো আমি আর কাকিমা গেলাম, কারণ কাকিমার মনটাও ভালো ছিল না, আমার বান্ধবীর জন্য মনটা খারাপ করছিল, মানে জয়শ্রীর জন্য। ওই কারণে দেখো আমি নর্মালভাবেই চলে গেছি, কোনো সেজে কাজে যাইনি, কারণ আমরা এক জায়গা থেকে ফিরছিলাম। তো ওখানটায় গির্জার মোড়ের কাছেই এই চার্চটা, এই চার্চে আমি প্রথম গেলাম। তো কাকিমাকে বললাম চলো একটু, তাহলে তোমারও ভালো লাগবে। তা কাকিমার মনটা ভালো রাখার জন্য আমার মনে কষ্ট থাকলেও আমি গেছি, শুধুমাত্র কাকিমার জন্য। আর তোমার হচ্ছে আমি চার্চে গেলাম প্রায় অনেক দিন পর, মানে বিয়ের আগে গেছিলাম আর এই গেলাম, বিয়ের পরের বছরও আমি যাইনি, মনটা খারাপ করছিল তাও গেলাম। তো এখানটাই দেখো এই চার্চটাই না সেরমভাবে কিছুই সাজানো নেই। আমি ভেবেছিলাম অনেক কিছু করবে, কিন্তু এখানে সেরকম কিছুই দেখলাম না, মানে লাইট টাইট দিয়ে সাজিয়েছে। যীশু খ্রিস্টের যে জন্মস্থান বা ছোট জন্ম হচ্ছে গোয়াল ঘরে, সেগুলো কিন্তু কিচ্ছু দেয় না, মানে করা নেই। এটা হচ্ছে মেরি ইমাকুলেট স্কুল, ওই স্কুলে হচ্ছে ওই রকমভাবে সাজায় খুব সুন্দরভাবে। আমরা ছোট থেকে ওই চার্চেই গেছি, ওই ক্যাথলিক চার্চে, মানে সব থেকে বড় চার্চ। আর জানি না আমি সব থেকে বড় চার্চ কি না আমাদের বহরমপুরের মধ্যে। তারপরে দেখো এই ভেতরটাতে এসেছি, ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো আছে। আর ভেতরে প্রোগ্রাম হচ্ছিল, মানে বাইরের দিকটাই। তোমার এটা হচ্ছে একটা স্কুল বাচ্চাদের। তো এই চার্চের ভেতর দিকটায় আমি এখানটায় এসেছি, এটা স্টেজ টাইপেরও করা আছে ভেতর দিকটায়। আর এখানে কিন্তু আমি কোথাও কিছু মানে দেখতে পেলাম না সাজানো, মানে সাজানো বলতে যীশু খ্রিস্টের ছবি টবি এইসব কিছু দেখতে পাইনি। এমনি তোমার হচ্ছে চার্চের ভেতরটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, টুনি বাল্ব টাল্ব, লাইটিং, গেট ফেট যথেষ্ট, এই যে কাগজের রিবনগুলো দিয়ে, বেলুন দিয়ে, স্টারগুলো দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল। কিন্তু আমি ওই যে বললাম যীশু খ্রিস্টের ওটা করা ছিল না। তারপরে দেখো আমাদের ভেতরটা দেখা হয়ে গেছে, কাকিমা আর আমি এখন বেরিয়ে যাচ্ছি, কারণ সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন 6টা প্রায় বেজে গেছে। তারপরে আমি বাড়ি এসে তোমার হচ্ছে আসার পথে যে ফুল মালা নিয়ে এসেছিলাম, আজকের ফুলটা তো বলেছিলাম তোমাদেরকে যে কাকিমাই দিয়েছে, আর এই সাদা গোলাপটা ওই দাদাভাই দিয়েছে, মানে যে দোকান থেকে আমি ফুল কিনি। আর এই যে কেকটা আমি কিনে রেখে গেছিলাম সেটাই আমি কিঙ্করকে দিয়ে দিয়েছি এখন সন্ধেবেলা। তো আমি বাড়ি এসে এই টুনি বাল্বটাও বের করেছিলাম, টুনি বাল্বটা দিয়ে সাজালাম, যে মনে হলো যে না দিই। আর এই গাছটা কিঙ্করের কেনা ছিল। তো কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে।
আমি আমার মতন যতটা ভালো থাকা যায় সেরকমভাবে চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night. আজকের কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো আমি কাকিমার সাথে তুলেছি আর কিঙ্করের সাথে। মানে এটা হচ্ছে ভালো লাগা বলতে পারো, আজকের কিছু স্মৃতি স্মরণীয় থাকবে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটন দিয়েও প্রেস করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।
অঙ্গীকার সন্ধানে দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।